Hey yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো আজকের একটি ভিন্ন ধরনের ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপনা করার জন্য এসেছি। আজকে দেখুন এখানে আমার পুরাতন ফার্ম ছিল, ঠিক আছে। এই দেখুন এখানে আস এখানে আগে আমার পুরাতন ফার্ম ছিল। যারা আমার পুরাতন ভিডিও দেখেন তারাই জানেন যে ফার্মটিতে আমি আপনার বোরান মুরগি, যেটা টাইগার মুরগি নামে পরিচিত, ঠিক আছে, সেই মুরগি চাষ করতাম। তো খুব তাড়াতাড়ি মোটামুটি এখানে একটা ফার্ম তৈরি হবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায়। এবং এটি একটি আপডেট নিয়ে চলে এসেছি এবং পোলট্রির আপডেট অবশ্যই দেবো এবং এর পরিপ্রেক্ষিতে এবার এখানে যে ফার্মটি তৈরি হবে সেটিও আপডেট আপনাদের সম্মুখে তুলে ধরবো আর কি, ঠিক আছে। তো আজকে মোটামুটি এই ঘরটি ভেঙে ফেলেছি। তো নেক্সট যে আপডেটটি আসবে অবশ্যই আপনাদের সম্মুখে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।